একজন মানুষের জীবনে সম্পদ যেমন অপরিহার্য, ঠিক তেমনি আমাদের জীবনে স্থায়িত্ব এনে দেয়, আমাদের জীবনের পূর্ণতা এনে দেয় একখণ্ড জায়গা। কেননা আমরা পুরুষ মানুষরা স্বভাবতই কী করি, একটা ইনকাম করি এবং ইনকামের একটা মেজর একটা পার্ট কিন্তু আমরা সঞ্চয় করি এবং সেই সঞ্চয়কৃত টাকা দিয়ে আমরা চাই একটি স্থাবর সম্পত্তি হোল্ড করতে। এটা আমাদের পূর্বপুরুষ থেকে দেখে এসেছি, তারা সবাই কেউ না কেউ জমি কিনেছেন, কিনে বাড়িঘর করে রেখেছেন। আর যাদের আমরা পৈতৃক সূত্রে বাড়ি পেয়েছি বা বাড়ি পেয়ে থাকি, তারা হয়তো বা নাও যেতে পারি, তবে তার মধ্যেও কিছু অংশ লোক আছেন যারা আসলেই একটা নিজের একটা মনের মতো একটা বাড়ি করতে চান। আর এই আজকালকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে এসে আসলে একখণ্ড জায়গা কিনা যেন হয়ে গেছে আমাদের মতো সোনার হরিণ, যার কারণে আমরা শহরে এবং শহরের দিকে জায়গা আমরা আমাদের সাধ্য থাকে, আমাদের স্বাদ থাকে, কিন্তু সাধ্য থাকে না। কাজে এই অসাধ্য বিষয়টাকে আপনারা সাধন করতে পারেন। আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা অ্যাডভাইস দিতে পারি বা একটা বিষয় তুলে ধরতে পারি, যেটা থেকে আপনি একটা আশা সঞ্চয় করতে পারেন যে আমরা যেমন শহর শহরে অবস্থান করি, সেই শহরে কিন্তু কি হয় না যে আমাদের যে ফান্ড এটা অপ্রতুল। আমরা অনেক প্রবাসী, বিশেষ করে আমার এই চ্যানেলে অনেক প্রবাসী থাকেন যারা দেশের বাইরে থাকেন, বিভিন্ন দেশে মিডিল ইস্টে বেশি থাকেন। তো এইসব মিডিল ইস্টে থাকার ফলে যে ওইখানে কিন্তু আপনার খুব বেশি ইনকাম করা যায় না বা ইনকাম করার স্কোপ থাকে না। ওনারা যে যৎ সামান্য বেতন পান সেটা টাকা খাওয়া পরে যে টাকাটা থাকে সেটা থেকে বাবা মা ভাই বোনকে দিতে হয়, তারপরে পরিবার স্ত্রী সন্তানদেরকে দিতে হয়, তাদের লেখাপড়া দেখভাল, পাশাপাশি নিজের তো পকেট খরচ তো আছেই। তারপরে যৎ সামান্য যে টাকাটা ওনারা সঞ্চয় করে থাকেন, চাচ্ছেন সেই টাকাটা দিয়ে আসলে জায়গা কিনবেন। অনেক ভাই আমার কাছ থেকে পরামর্শ নেন যে ভাই আমি আট থেকে দশ বছর প্রবাসে আছি, এখন আমার কাছে কিছু টাকা আছে, আমি এখন চাচ্ছি এই কিছু টাকা দিয়ে জমিটা কিনে রাখতে, then after ten or fifteen years পরে যখন আমি আসবো তখন আমার হাতে আরও কিছু টাকা থাকবে, তখন ওই জায়গাটাতে একটা বাড়ি করব, থাকবো, অথবা আমার রিটায়ার যে লাইফ, সেই রিটায়ার লাইফে তো দেশে আসার পরে তো কোনো কাজ থাকবে না, তখন যেতে যাতে করে একটা খামার বাড়ি করতে পারি, একটা সবজি ক্ষেত করতে পারি, অথবা একটা ফিশারি বা পুকুরে মাছ চাষ করে যাতে জীবিকা নির্বাহ করতে পারি, এরকম একটা অ্যাডভাইস দিন। তো তাদের জন্য এরকম অ্যাডভাইস হচ্ছে এই এরকম শহরতলির আশেপাশে যেখানে যানবাহন বা পরিবহন যায়। আজকাল আমরা অনেক সময় জানি যে আপনি থাকেন সিলেটে, সিলেটের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু যানবাহন যায়, ঠিক আছে, দেখাই কাজে আপনার হচ্ছে শহরতলির আশেপাশে আপনার জায়গা কেনাটা হবে ওয়াইজ ডিসিশন। আপনি একসাথে বড় কোনো জায়গা কিনে না রাখতে পারলেও আপনি কি করে আস্তে আস্তে কিনে কিনে কিন্তু হোল্ড করতে পারেন।
মানে বড় করতে পারেন। কাজে এরকম অনেক মানুষকে দেখেছি যারা দুটা বা একটা গরু দিয়ে খামার শুরু করেছেন, আজকে তাদের সেই খামারে একশো থেকে দেড়শো গরু। যারা একটা পুকুর, ছোট্ট একটা পুকুরে মাছ চাষ করেছেন, তাদের এখন পুকুরের সংখ্যা দশটা বা বিশটা। এরকমও হচ্ছে যে উনি শুধু ওই গ্রামে ওনারই পুকুর সব, উনি সব জমি লিজ নিয়ে সেখানে পুকুরে মাছ চাষ করেছেন, পাশাপাশি ওই এলাকার মানুষকে উনি কর্মসংস্থান দিয়েছেন, ফলে এলাকার মানুষও কিন্তু ওনার প্রতি খুব হ্যাপি। তো এটা কিন্তু শুরুতেই হবে না, এটাকে আপনাকে আস্তে আস্তে নিতে হবে। তো এই জন্যই আমি আপনাকে বলবো যে আপনি কিছু পদক্ষেপ বা কিছু প্ল্যান হাতে নেন। সেই প্ল্যানগুলো কি, যে আপনি আসলে কোন দিকে জায়গা কিনতে চান বা কোন দিকে জায়গা পেয়েছেন, সেখানে কি জায়গা তুলনামূলকভাবে কম কিনা। আজকাল দেখেন তুলনামূলক কম বলতে আপনি তো আর দশ বিশ ত্রিশ হাজার টাকা দামের জায়গা পাবেন না। আপনাকে যদি একটু রাস্তাঘাট ভালো, যেখানে মানুষ লোকজন যাতায়াত আছে, কারণ আপনি একটা খামার করবেন সেখানে লোকজনের যাতায়াত থাকতে হবে, ঠিক না? আপনি একটা দুদু হাওরে কিন্তু খামার করতে পারেন না। হ্যাঁ, দুদু হাওরে আপনি গরুগুলা ছেড়ে দিতে পারেন ঘাস খাওয়ার জন্য, কিন্তু একটা শেড থাকতে হবে, শেডের নিরাপত্তা থাকতে হবে, ঠিক আছে? তো এরকম লোকালয়ের ভিতরেই আপনাকে নিতে হবে। পাশাপাশি আপনাকে আপনাকে দেখতে হবে যে ওইখানে শ্রমটা সস্তায় পাওয়া যায় কিনা। কেননা দেখবেন আপনি যদি শহরে যদি একটা খামার করেন, শহরের স্বভাবতই আপনি একটা শ্রমিক নিতে গেলে তাকে কিন্তু অনেক টাকা পয়সা দিতে হবে। কিন্তু গ্রামে যখন আপনি একজন শ্রমিক নিয়োগ করবেন, কেননা গ্রামে সে নিজের বাড়িতে থাকতেছে, নিজের সবজি খাইতেছে, তার যত সামান্য টাকা হলেই সে চলতে পারতেছে, কাজেই সে সে আপনার কাছে চাকরির জন্য আসবে। কিন্তু শহরে তো তাকে বাসা ভাড়া দিতে হবে, তার ফ্যামিলি মিট আপ, হ্যাঁ, নিডনেস ফিল ফিল ফুলফিল করতে হবে, সেক্ষেত্রে তাকে কিন্তু আপনাকে সেভাবেই রিমুনারেশন দিতে হবে। তো এখানে আপনাকে কিন্তু প্রত্যেকটা বিষয় যখন আপনি অ্যালোকেট করতে পারবেন, হ্যাঁ, একটার সাথে একটা মিলাইতে পারবেন, তখন দেখবেন আপনি একজন সফল বা আদর্শ খামারি বা বিজনেসম্যান হতে পেরেছেন। আমি অসংখ্য বড় বড় মানুষকে দেখেছি, বড় বড় বলতে তারা অর্থনৈতিকভাবে অনেক সাপোর্টেড, অর্থনৈতিকভাবে তারা অনেক অনেক মানে হ্যান্ডসাম, তারা কিন্তু কি করেছেন, এরকম খামার ব্যবসা করে, হ্যাঁ, তারা কোটি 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 টাকা আর্ন করতেছেন, অসংখ্য মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতেছেন, পাশাপাশি কিন্তু ওনারাও আর্ন করতেছেন। কাজে আমাদের এই বিষয়টা যদি মাথায় রেখে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা কি করতে পারেন, সরি, এরকম কিছু জায়গা কিনে রাখতে পারেন। যেমন এই যে একটা বা জায়গাটা দেখতেছেন, পুরো জায়গাটা একটা বাউন্ডারি ভিতরে আছে, ঠিক না, আপনার খুঁটি দিয়ে, হ্যাঁ, একদম সীমানা অ্যালোকেট করা। আপনি যদি এরকম একটি জায়গা কিনতে পারেন, সরি, তো কিনতে পারেন, তো সেই জায়গাটির থেকেও কিন্তু আপনি কি করতে পারেন, লাভবান হতে পারেন। দেখেন বেশি জায়গা হলে আপনি সেই জায়গায় একটা মাছ পুকুরের জন্য কি করতে পারতেছেন, পুকুর খনন করে পুকুর করতে পারতেছেন, সেই পুকুরের মাটিটা দিয়ে বিট করতে পারতেছেন, সেই বিটাতে আপনি গরুর শেড বা ব্রয়লার মুরগির শেড করতে পারতেছেন, ঠিক তো? আপনাকে এক্সট্রা করে মাটি কিনতে হচ্ছে না, জাস্ট মাটি কাটানোর পয়সাটা লাগতেছে, ঠিক আছে? তারপরে আপনি একদম পরীক্ষামূলকভাবে আপনি কি করতে পারেন, মাছ চাষ করতে পারেন। পরীক্ষামূলকভাবে কয়েকটা গরু দিয়ে আপনি খামার ব্যবসা শুরু করতে পারেন। যেহেতু আপনি দেশের বাইরে থেকে চলে এসেছেন, সেহেতু আপনাকে একটা শ্রম দেওয়া লাগবে, বা দেশেও অনেক তরুণ উদ্যোক্তা, যেমন লন্ডনে, আমাদের সিলেটের লন্ডনে উনি স্টাডি করেছেন, বাট উনি কিন্তু সিলেটে এসে কি করতেছেন, খামার করতেছেন। হ্যাঁ, এখন খামার করে ওনার বছরে কোটি টাকার উপরে আয় হচ্ছে। তো উনি একটা সম্মানজনক চাকরি করতে পারতেন, সেখান থেকে এত টাকা আয় নাও হতে পারতো, কিন্তু এখন উনি এই মুহূর্তে কি করতে পারতেন যে উনি কিন্তু সেই সফল খামারি, খামার মানে পেশা কিন্তু উনি সফল হয়েছেন এবং ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট কিন্তু এভরি মান্থ আর্ন করতেছেন। কাজে আমরা যারা প্রবাসে আছি বা প্রবাসে থাকি তারা প্রত্যেক মাসে একটা স্যালারি পাই, বাট যখন আমরা প্রবাস থেকে চলে আসি তখন কিন্তু আর সেই অর্থের যোগানটা থাকে না। তারা কি করতে পারেন, এরকম খামার ব্যবসায় আসতে পারেন। অনেকে মনে করেন না, আমি একটা শহরতলির পাশে একটা জায়গা কিনবো, জায়গা কিনে আমি দোতলা করব বা তিনতলা করব, সেখানে নিচতলায় থাকবো আর বাকি দোতলা ভাড়া দিয়ে আমি আমার এন্টায়ার লাইফটা মিট আপ করবো। আসলে এটা একটা গদবাঁধা অনেক পুরনো একটা কনসেপ্ট, কিন্তু সেই পুরনো কনসেপ্টটি কী হয়, আপনার মূলধন বেশি লাগে। যেমন আপনি যদি ভাড়া দিতে চান তাহলে আপনাকে শহর অথবা শহরতলির আশেপাশে কিন্তু জায়গা কিনতে হবে, আর এইখানে যখন জায়গাটা কিনবেন তখন সেই জায়গার দামটা কিন্তু অনেক বেশি। তার পাশাপাশি হচ্ছে আপনি যখন দুইতলা বা তিনতলা ফাউন্ডেশন দিতে দেন তখন কিন্তু অনেক টাকা আপনাকে সেখানে ইনভেস্ট করতে হবে, বাট তার চেয়েও দশ ভাগের এক ভাগ টাকা দিয়ে কিন্তু আপনি কি করতে পারতেছেন, সেখানে জায়গা কিনতে পারতেছেন। আরও এক ভাগ বা দুই ভাগের টাকা দিয়ে আপনি সেখানে শেড বা পুকুর খনন করে আপনি কিন্তু সেখান থেকে একটু শ্রম দিতে হবে। হ্যাঁ ভাই, পৃথিবীতে রিস্ক ফ্রি কোনো কিছুই নেই, আপনাকে কিছু পেতে হলে কিছু না কিছু ত্যাগ করতে হবে, ঠিক আছে? আপনি যখন প্রবাস থেকে আসার পরে বয়োবৃদ্ধ হয়ে যাবেন বা আপনি বয়স্ক হয়ে যাবেন, আপনি সেইভাবে হয়তো বা সময় দিতে পারবেন না, কিন্তু আপনি একজন বা দুইজন সহকারী লোক নিয়েও কিন্তু শুরু করতে পারেন, ঠিক আছে? তবে এর আগে আপনাকে পর্যাপ্ত স্টাডি করতে হবে, খামার কীভাবে পরিচালনা করতে হয় সেই সম্পর্কে আমাদের কৃষি কৃষি দপ্তরে বা এগ্রিকালচার ডিপার্টমেন্ট কিন্তু অনেক ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকে, যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ দিয়ে থাকে। আর আজকাল অনলাইনের মাধ্যমে কিন্তু অনেক সফল খামারিরা কী করতেছেন, অনলাইন ট্রেনিং করতেছেন। আপনি সেই সব ট্রেনিং করে কী করতে পারেন, নিজেকে ইনহ্যান্স করতে পারেন, এক্সপার্ট করতে পারেন। যখন আপনি এক্সপার্ট হবেন তখন একটা গরু রোগ দেখলে আপনি যখন বুঝে ফেলবেন এটা আসলে কী রোগ হয়েছে, তাকে কি মানে ভিটামিন দেওয়া লাগবে বা তাকে কী ধরনের ট্রিটমেন্ট করা লাগবে বা ভ্যাকসিন দেওয়া লাগবে, সেটা যখন আপনি জানবেন তখন দেখবেন আপনি অনেক কিছু, অনেক প্রতিকূল পরিস্থিতির হাত থেকে কিন্তু রেহাই পাবেন এবং নিজের বিজনেসকে প্রোটেক্ট করতে পারবেন। এরকম অসংখ্য মানুষকে দেখেছি, উনি নিজেও এই গরুর ডাক্তারি জানেন, ওনার ওয়াইফ জানেন, ওনার ছেলে মেয়েরাও জানে, ঠিক আছে? তো এই যে একটা বংশ পরম্পরা গড়ে উঠতেছে, আপনি কি করছেন, আপনি ব্যবসা করছেন মানে কি, আপনি কিন্তু আপনার ব্যবসার দায়িত্বভারটা আপনি আপনার অনুপস্থিতিতে আপনার পরিবারের কাছে কিন্তু হ্যান্ড ওভার করে যাচ্ছেন। আপনার পরিবারও কিন্তু সেই বিজনেসটা কী করছে, হোল্ড করতেছে। বাট আপনি যে একজন প্রবাসী চাকরি করতেছেন বা যেখানে জব করতেছেন, সেই জবটা যদি আপনি থাকলেন না, আপনার অনুপস্থিতিতে কিন্তু আপনার ছেলে বা মেয়ে সেই জবটা কিন্তু পাচ্ছে না। কাজে এই বিষয়টা মাথায় রেখেই রেখে হলেও আমাদের উদ্যোক্তা মানে উদ্যোক্তাতে চলে আসা প্রয়োজন বা কোনো উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। কেননা আমি যে উদ্যোগটা নিচ্ছি আপনার আমার আমার অনুপস্থিতিতে, আমার অ্যাবসেন্টে কী হচ্ছে, সেই উদ্যোগটা আমার পরিবার কিন্তু রিসিভ করতেছে। অর্থাৎ আমি নিজেও যেমন অর্থনৈতিকভাবে একটা স্বাবলম্বীর দিকে যাচ্ছি, তার পাশাপাশি আমার পরিবারও কিন্তু কী হচ্ছে যে তারাও কিন্তু একটা অর্থনৈতিক নিরাপত্তা পাচ্ছে। কাজে এই জন্যই আমি আপনাকে বলবো যে আপনি সর্বদাই কী করতে পারেন যে এরকম একটা জায়গা, বড় জায়গা কিনেন। এই যেমন এই জায়গাটিও বিক্রি হবে, একজন ভদ্রলোক উনি ইউরোপে সেটেল হবেন, বিদায় হচ্ছে এই জায়গাটি উনি বিক্রি করে দিবেন। এখানে হচ্ছে আপনার পঁচাত্তর ডিসিমেল জায়গা আছে, আপনি পুরো জায়গাটা পুরো জায়গাটা আপনি কিন্তু একটা খামার, একটা আদর্শ বাংলা বাড়ি, একটি আদর্শ খামার করতে পারেন। এখানে এখানে কিন্তু ফিশারি, পুকুর দিয়ে ফিশারিও করতে পারেন, মানে মাল্টিপারপাস এই জায়গাটা কিন্তু ব্যবহার করা যায়। কোনো জায়গা থাকলে যে আপনাকে কতভাবে আপনাকে সাপোর্ট দিবে যা আপনার বলার বাইরে। আপনি এই জায়গাটা ভাড়া নিয়ে যদি করেন, এক ভাড়াটিয়া কী করবে দেখবেন, সে কিছুদিন পরে বলবে না ভাই আপনি উঠে যান, আমি নিজেই এখন একটা খামার করবো বা নিজেই একটা এরকম বিজনেস স্টার্ট করবো। তখন দেখবেন আপনাকে উঠে উঠে যেতে বাধ্য হয়। বা আপনি মানে ভাড়া নিলেন, ভাড়ার মেয়াদ শেষ হওয়ার পর আপনি কিন্তু এক্সটেনশন না করলে তখন দেখলেন আপনার যে প্রজেক্টটা সেটা থুবড়ে পড়লো। এই জন্য হচ্ছে কি যে আপনি যখন জায়গা কিনে যখন করবেন তখন আপনার ভিতরে একটা ফুল অফ কনফিডেন্স থাকবে, যে কনফিডেন্সের কারণে আপনি কিন্তু অনেক দূর এগিয়ে যাবেন। এবং আপনি এখানে নিজে থাকলেন, নিজের পরিবার পরিজন নিয়ে থাকলেন, আপনি চারপাশে সবজি চাষ করলেন, সেই সবজি থেকে আপনি নিজের পরিবারের ভক্ষণ করলেন, তার পাশাপাশি আপনি কিন্তু বিক্রিও করতে পারছেন। কারণ পুকুরের চারপাশটা আপনি সবজি চাষ করতে পারেন, বিভিন্ন পেঁপে, আমি অনলাইনে ঘাটাঘাটি করে দেখেছি যে পেঁপে বিক্রি করে মানুষ কোটিপতি হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা ইনকাম করছে। শুনি উনি কেয়ারের পর কেয়ার জায়গাতে পেঁপে চাষ করতেছেন। এক ভদ্রলোক যে ওনার যে তিরিশ ডিসিমেল জায়গার উপরে শুধু টমেটো বিক্রি করেছেন দশ লক্ষ টাকা, যে দশ লক্ষ টাকা সারা বছরে উনি টমেটো চাষ করেন, বারো মাসে টমেটো, এবং প্রথম অবস্থা থেকে উনি টমেটো বিক্রি। আর ভদ্রলোককে দেখলাম উনি শশা, শুধু শশা ফলান, এই যে রমজানে একশো একশো টাকা একশো বিশ টাকা কেজি শুধু শশাই বিক্রি করেছেন। উনি পাইকারি একশো টাকা একশো বিশ টাকা কেজি বিক্রি করে, তাহলে দোকানদাররা কত টাকা বিক্রি করেছে? ওনার শশা জাত ভালো, বারো মাসি শশা এবং খুব মানে মানে হৃষ্টপুষ্ট শশা। তো এরকম ধরনের বিষয়গুলো আপনাকে, এই নলেজগুলো কিন্তু আপনাকে অ্যাকোয়ার করতে হবে। আমি যতটুকু মুখ দিয়ে বলে ফেললাম সেই বলাটা সহজ, বাট আপনাকে কিন্তু এগুলো স্টাডি করতে হবে। যেমন আমি যখন এই ভিডিওগুলো তৈরি করতে গেছি তখন কিন্তু আমি অনেক এগ্রিকালচার ডিপার্টমেন্ট নিয়ে অনেক স্টাডি করেছি, স্টাডি করেই কিন্তু আপনাদের সামনে দাঁড়িয়েছি এবং অনর্গল কথা বলতে পারতেছি। ঠিক তেমনইভাবে আপনি যখন একটা সফল খামারি হতে চাচ্ছেন বা একজন সফল উদ্যোক্তা হতে চান, তখন কিন্তু আপনাকে এই বিষয়গুলো, এই যে নলেজগুলো আপনাকে গ্যাদার করতে হবে। একজন একজন ব্যবসায়ী কিন্তু প্রাইমারি অ্যাসেট হচ্ছে তার নলেজ, ঠিক আছে? আপনি যখন প্রপার নলেজ থাকবে, আপনার কাছে যখন প্রপার জায়গা থাকবে, সব কিছু যখন রেডি থাকবে, তখন দেখবেন আপনি যখন স্টার্ট দিবেন বিজনেস, তখন আলটিমেটলি এই বিজনেস ফল করার কোনো কথা নাই ইনশাআল্লাহ। কেননা আল্লাহ যদি সহায় হয় আর আপনি যদি জানেন সব কিছু ট্যাকেল দিতে, সব কিছু নিয়ে মাঠে নামতে, তখন দেখবেন আপনি অনায়াসে বিজনেস থেকে সফল হচ্ছেন। আর মনে করেন কোন বিজনেস থেকে সফল হতে পারেন, এই যে আপনি জায়গাটা কিনেন, এই জায়গার ভ্যালুয়েশন কি বাড়তেছে না? দশ বছর পরে দেখবেন এই জায়গাটা হয়তো আপনি এই জায়গাটা সত্তর হাজার টাকা ডিসিমিল দিয়ে কিনেছেন, দশ বছর পরে এই জায়গাটার দামই হচ্ছে সাত লাখ করে পার ডিসিমিল। তো can you imagine man, যে এইভাবে করে আপনি আপনার জায়গাটাও যেমন দাম বাড়তেছে, হ্যাঁ, ডে বাই ডে, পাশাপাশি আপনি সেখান থেকে আপনি কি করতেছেন, ইনকাম হোল্ড করতেছেন, ঠিক আছে। একটা গাছ যে আপনাকে শুধু বৃক্ষ দিচ্ছে তা না, বৃক্ষর পাশাপাশি আপনাকে সে ফল দিচ্ছে, সে ডালপালা দিচ্ছে, ডালপালা থেকে আপনি লাকড়ি বা জ্বালানি পাচ্ছেন। ঠিক তেমন এরকম মাল্টিপারপাস বিজনেসের দিকে যখন আপনি যাবেন তখন দেখবেন আপনি আপনি গেইনার হচ্ছেন। আজকাল অনেক ব্যবসায়ী দেখবেন সে কী করে ওই যে ফুড কোর্ট করে, তারপরে হচ্ছে এইরকম অনেক ধরনের বিভিন্ন কিছু করে, ডেকোরেশন অনেক সে লাখ লাখ টাকা খরচ করে ফেলে। তখন দেখলে ওনার রেসিপি বেটার না বা ওনার রেস্টুরেন্টটা ভালো চলতেছে না বা ফুড কোর্টটা ভালো চলতেছে না, তখন উনি কী করেন যে ব্যর্থ হয়ে নিরাশ হয়ে কিন্তু উনি ছেড়ে দিচ্ছেন। এই যে ছেড়ে দিচ্ছেন, উনি কিন্তু দশ লাখ টাকা অলরেডি ওনার ডেকোরেশনে উনি ইনভেস্ট করেছেন। এই ডেকোরেশনটা বেচতে গেলে সর্বোচ্চ দুই লাখ টাকা পাচ্ছেন। তাহলে কি ওনার কিন্তু প্রিন্সিপাল মানি কিন্তু ওয়েস্টেজ হচ্ছে। কাজে আপনার প্রিন্সিপাল মানির জন্য নিরাপত্তা থাকে। মনে করেন এই পঁচাত্তর ডিসমিল আপনি সত্তর হাজার টাকা করে কিনেছেন, এই যেখানে ষাট সত্তর লাখ টাকা আপনি ইনভেস্ট করেছেন, that means কি এই ষাট সত্তর লাখ টাকা কিন্তু আপনার দশ বছর পরে যখন আপনার ব্যবসা হয়তো বা আপনি সাকসেসফুল হইলেন না, আল্লাহ না করুক, তখন দেখলেন আপনি এই জায়গা দিয়ে আপনি জায়গা বিক্রি করে বা জায়গার ভ্যালুয়েশন যা দাঁড়াবে তার কিন্তু আপনার যে লসের চেয়েও লসের টাকা রিকভার হয়ে আরও লাভ থাকবে, প্রফিট থাকবে। তো এটা হচ্ছে জায়গাতে আসলে ইনভেস্ট করার একটা সর্বোচ্চ সুবিধা। যে আপনি দেখবেন ওই যে ম্যাকডোনাল্ডস, এরা কিন্তু এদের হিস্ট্রি যখন পড়তে যাবেন যে এরা হচ্ছে যত না ফুড সার্ভ করে, যত না ফুড বিজনেস করে, তার চেয়ে বেশি বিজনেস করে প্রপার্টি। কেন ওদের একটা টার্গেটই থাকে প্রত্যেক বছরই উনি বিশ্বের কোথাও না কোথাও উনি প্রপার্টি হোল্ড করবেন এবং সেটা গুরুত্বপূর্ণ জায়গায়। ওনারা কিন্তু সেই প্রপার্টিটা কিনে নেন, ঠিক আছে, কিনে তারপর দেন বিজনেস স্টার্ট করেন। কারণ ওনারা জানেন ওনারা প্রপার্টিতে ইনভেস্ট করতেছেন মানে কি, সেই প্রপার্টিটা কিন্তু আজকে থেকে দশ বছর পর এটার যে ভ্যালুয়েশন দাঁড়াবে, সেই কোম্পানি থেকে উনি যা আয় করেছেন দশ বছরে তার চেয়েও বেশি পরিমাণ টাকা হয়তো বা ক্যাপিটাল বেড়ে যাবে সেটার ভ্যালুয়েশনে। তো এইভাবে করে আপনাকে বুদ্ধিভিত্তিক উপায়ে বিজনেসে নামতে হবে। অনেক প্রবাসীরা মনে করেন যে আসলে আমি দেশে গিয়ে একটা মোটরসাইকেলের কারখানা করব। মোটরসাইকেলের কারখানা করতে গিয়ে উনি যে পার্টস সিস্টেম এগুলা স্পেয়ার পার্টসগুলো কিনে কিনে উনি ক্লান্ত। তারপর উনি যখন সেই বিজনেসটা রান করতে পারলেন না, তখন কি হয়েছে, উনি কিন্তু সেই জিনিসগুলো নামমাত্র মূল্যে বিক্রি করে দিয়ে আসে। বাট কিন্তু উনি যদি একটু বুদ্ধি করে এরকম একটি জায়গাতে করতেন, এরকম একটি সিস্টেমে উনি দাঁড় করাইতেন, তখন দেখতেন ওনার ব্যবসাটা আরও বেশি ভালো। বা আপনি একা পারলেন না, আপনি যৌথভাবে বিজনেস শুরু করতে পারেন, বা একজন সফল সাকসেসফুল খামারির সাথে কিন্তু অনেক সাকসেসফুল খামারি আছেন কি ওনারা মানে ফান্ড স্বল্পতায় ভুগেন, ক্যাপিটাল মানে মূলধন স্বল্পতায় ভুগেন, উনি ওনার কাছে মূলধন থাকলে উনি আরও এক্সপান্ড করতে পারেন। আপনি তাদের সাথে বসেও কিন্তু একটা তিনশো টাকার সরকারি ডিট করে, হ্যাঁ অবশ্যই পার্টনারে পার্টনারে ভাই অনেক প্রবলেম হয়, ঠিক আছে, অনেকে বলে থাকেন যে যৌথভাবে বিজনেস না করাই ভালো। আমি মনে করি যৌথভাবে বিজনেস যদি আপনি করতে পারেন ওয়েল অ্যান্ড গুড, আপনার কাছে যদি সেরকম টার্মস অ্যান্ড কন্ডিশন বা তাকে যদি আপনি চিনেন, ঠিক আছে, তাকে যদি আপনি চিনেন, তার আদ্যপাদ্য যদি আপনি বুঝেন না সে আমার টাকাটা মেরে যাবে না, আমার টাকাটা মেরে দিবে না, এরকম করে কিন্তু আপনি কী করতে পারেন, ব্যবসা মানে অংশীদার হতে পারেন এবং আপনাকে ফুল টাইম সময় দিতে হবে। আমি মানে পার্টনারশিপ ব্যবসায় আমরা আসলে এরকমই মার মার খাই, বা আমাদের পার্টনারশিপ বিজনেসটা এই জন্যই মানে মানে ইয়া হয়, ব্যর্থ হয় যে আমি তো বিজনেস মানে টাকা দিয়ে খালাস, তারপরে আমি কিন্তু সেখানে আর লুক আফটার করতেছি না, সে যা করতেছে তাই মেনে নিতেছি, সে তার রিপোর্ট যা দিচ্ছে সেটাই আমি দেখতেছি, আমি কিন্তু খতিয়ে দেখতেছি না। তো এই এরকম করলে হবে না, আপনাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে। নটা পাঁচটা বা যতক্ষণ সময় লাগে আপনাকে ডিউটিতে থাকতে হবে, কোথায় কি খরচ হচ্ছে সেগুলো দেখভাল করতে হবে, আপনি নিজেও বুঝেন না, ঠিক আছে? তো এরকম করেই আপনিও নিজের দায়িত্ব নিয়ে আগান, ঠিক আছে? যখন দেখবেন না দুই পার্টনার একসাথে বা তিনও পার্টনার পাশাপাশি থাকেন, তখন এক পার্টনার আর এক পার্টনারকে মানে বিট্রে করতে বা ধোঁকা দিতে কিন্তু পারবে না বা পারা পসিবল না। এরকম করেই যদি আপনি আগান ইনশাল্লাহ আমি মনে করি আপনি ব্যবসায় সফল হবেন। এই জায়গাটি দেখতে পারেন, জায়গাটি বিক্রি হবে একদম সত্তর লাখ করে পার ডিসিমেল জায়গা। কেউ চাইলে বিশ ডিসিমেল ত্রিশ ডিসিমেল নিতে পারে, সেই ক্ষেত্রে একটু দামটা বেশি আসবে। বাট এট এ টাইম একসাথে যদি আপনি জায়গাটা পুরো জায়গাটা কিনেন, পঁচাত্তর ডিসিমেল জায়গা সত্তর হাজার টাকা করে পাবেন। মালিক যেহেতু ইউরোপে সেটেল হবেন, সেক্ষেত্রে এই জায়গাটি উনি কম মূল্যে বিক্রি করে দিচ্ছেন। আপনি যদি এই জায়গাটি মাটি ভরাট করেন তাহলে এক লাখ করে ডিসিমেল বিক্রি করতে পারবেন। তাহলে চিন্তা করতে পারেন আপনি কিন্তু কিনে তিরিশ হাজার টাকা করে পার ডিসিমেলে লাভবান হচ্ছেন সামান্য কিছু মাটি ভরাট করে। মনে করলাম আপনার আরও দশ দশ হাজার করে ডিসিমেলে খরচ হচ্ছে আশি হাজার টাকা, তাহলে আপনি বিশ হাজার টাকা করে কিন্তু ইনস্ট্যান্ট শুধু মাটি ভরাট করলেই লাভ। আর আপনার টেন ইয়ার যখন এই জায়গাটা বিক্রি করেন তখন দুই থেকে আড়াই লাখ টাকা আর বা আরও বেশি মানে ভ্যালুয়েশন দাঁড়াবে। তাহলে আপনি বুঝতে পারছেন আপনি কত টাকার অ্যাসেট হোল্ড করতেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।